পরীক্ষার্থীদের দাবির মুখে নিয়োগ পরীক্ষায় স্থগিতাদেশ বাতিল করে পুনঃ পরীক্ষা ২১ নভেম্বর নির্ধারণ। ২ দিনব্যাপী পরীক্ষার্থীদের দাবির মুখে অবশেষে জেলা পরিষদের দেয়া স্থগিতাদেশ বাতিল করা হয় আজ ১৩ নভেম্বর দুপুরবেলা। এর আগে গতকাল ১২ নভেম্বর সকাল ১০টায় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ ঘেরাও করে পরীক্ষার্থীরা। এ সময় জেলা পরিষদের দায়িত্বশীল কাউকে না পেয়ে প্রধান গেট থেকে শুরু করে কার্যালয়ের ভিতরে ও বাহিরে তালাবদ্ধ করে বিক্ষুব্ধ পরীক্ষার্থীরা। সকাল থেকে জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদার সহ দায়িত্বশীল কাউকে কার্যালয়ে পাওয়া যায়নি। ওই দিন বিকেলের দিকে শেষমেশ জেলা পরিষদের প্রতিনিধিদের সাথে কথা বলে কিছুটা আশ্বস্ত হয় পরীক্ষার্থীরা। জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদারের সাথে সাক্ষাতের সময় দেওয়া হয় ১৩ নভেম্বর সকাল ১১টায়। সে মোতাবেক আজ সকালে পরীক্ষার্থীদের পক্ষ হতে ৬ সদস্যের একটি টিম জেলা পরিষদ চেয়ারম্যানের সাথে মত বিনিময় করেন। পরীক্ষার্থীদের পক্ষে প্রতিনিধিরা হলেন যথাক্রমে নীতিশ চাকমা, জিনেট চাকমা, জুলু চাকমা, আলপনা আক্তার, কবিতা চাকমা ও নুরি আলম। বৈঠকের পর জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদারের সিদ্ধান্ত মোতাবেক আগামী ২১ নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা পুনর্নির্ধারণ করা হয়। অফিসিয়ালি প্রজ্ঞাপন জারির পূর্বে সকাল থেকে পরীক্ষার্থীদের দাবির অগ্রগতি কতটুকু জানতে চাইলে তারা বলেন,
পূর্ব নির্ধারিত কালকে আমরা হচ্ছে 11টায় আজকে সকালে বসার কথা ছিল চেয়ারম্যান স্যার এবং হচ্ছে ওনাদের নিয়োগ কমিটির সাথে। তো আমরা হচ্ছে 6 জনের একটা প্রতিনিধি গেছিলাম সকাল 11টার দিকে। তো ওখানে গিয়ে আমরা হচ্ছে স্যার বিস্তারিত বললেন ওনার মানে ওনারা যে ইচ্ছুক পরীক্ষা নিতে, আসলে ওনারা আগ্রহী, যথেষ্ট পরিমাণে ওনারা আগ্রহী। তো সেক্ষেত্রে অনেকগুলো ব্রিফিং করে ওনারা বললেন যে ফাইনালি আমাদের থেকে আমাদের কথাও শুনলেন, আমরা আমাদের দাবিনামাগুলো পেশ করেছি যে 14 নভেম্বর আমাদের পরীক্ষাটা পূর্ব নির্ধারিত তারিখ আছে, ওই সময়ে যাতে নেওয়া হয়। কিন্তু আসলে এটা বিভিন্ন বাস্তবতার কারণে আমরাও জানি আসলে এটা যে আগামীকালকে পরীক্ষাটা নেওয়া সম্ভব না। তো এটা হচ্ছে আলোচনা করে স্যার হচ্ছে স্যারেরা আলোচনা করলেন, চেয়ারম্যান মহোদয় স্যারেরা, ওনারা হচ্ছে আলোচনা করে হচ্ছে 21 তারিখটা ওনারা ফিক্স করলেন পরীক্ষার জন্য আর কি। তার মানে হচ্ছে আমাদের আগামী 21 নভেম্বর হচ্ছে আমাদের যে পরীক্ষা হবে। এবং হচ্ছে আমরা এই পর্যায়ে হচ্ছে লিখিত যে আদেশ ওইটা হচ্ছে ওই বিজ্ঞপ্তিটা পাওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি।
আন্দোলন সফল হয়েছে আর কি। আমরা যে দাবিগুলো নিয়ে আন্দোলন করতেছি, মানে এই দাবিগুলো জেলা পরিষদ চেয়ারম্যান মেনে নিয়েছেন এবং তারা মনে করেন যে এটা যুক্তি, এবং কারণ এই নিয়োগটা তো 3 বছর 4 বছর ধরে মানে চলমান আছে 2022 সালের সার্কুলার, এজন্য মানে ওনারা মানে স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছেন, ওনারা মানে 21 তারিখে পরীক্ষা নেওয়ার জন্য রাজি হয়েছেন আর কি।
আমরা ধন্যবাদ জানাতে চাই মাননীয় চেয়ারম্যান জেলা পরিষদকে, যেহেতু আমাদের দাবিগুলো তারা মেনে নিয়েছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
পরবর্তীতে দুপুরে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ কপিল উদ্দিন স্বাক্ষরিত আরেকটি বিজ্ঞপ্তির মাধ্যমে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত জেলা প্রাথমিক শিক্ষা বিভাগের অধীনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষাটি আগামী ২১ নভেম্বর সকাল ১০টায় অনুষ্ঠিত হবে। শুধুমাত্র যেসব পরীক্ষার্থীর কেন্দ্র লেখার্স স্কুলে ছিল তার পরিবর্তে রাঙ্গামাটি সরকারি কলেজে অনুষ্ঠিত হবে। এছাড়া বাদবাকি সকল কেন্দ্রের বিস্তারিত পূর্বে যা দেওয়া ছিল তাই থাকবে। শুধুমাত্র ১৪ নভেম্বর স্থলে ২১ নভেম্বর সকল কেন্দ্রে একযোগে এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে।
আপনি কি স্বপ্নের দেশ আলবেনিয়ায় কাজ করতে চান?
স্কিল বা নন স্কিল যে কেউ কাজের সুযোগ পাবেন। নন স্কিলদের বেতন শুরু হচ্ছে মাসিক 550 ইউরো থেকে, আর স্কিল্ড কর্মীরা পাবেন আরও বেশি। আর দেরি নয়, আজই যোগাযোগ করুন A to Z Tours and Travel কনসালটেন্সির সাথে।
আজই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
উল্লেখ্য, এ পরীক্ষায় প্রায় ৭,০০০-এর অধিক পরীক্ষার্থী অংশ নিয়েছে। সহকারী শিক্ষক নিয়োগের এ পরীক্ষাটি এর আগেও ২ থেকে ৩ বার স্থগিত করা হয়। অবশেষে শিক্ষার্থীদের দাবির মুখে শেষ পর্যন্ত এ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ঘোষণায় আন্দোলনকারী শিক্ষার্থীদের বেশ খুশি দেখা গেছে। এই আন্দোলনে অংশ নেয় শতাধিক শিক্ষার্থী। গতকাল স্মারকলিপিতে গণস্বাক্ষর করে প্রায় ৮০ জন শিক্ষার্থী। বহুল কাঙ্ক্ষিত সহকারী শিক্ষক নিয়োগের এ পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত যেন স্বচ্ছভাবে হয়, সেটাই সকলের প্রত্যাশা। আশিকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।